হাই, হ্যালো রূপস দা, কেমন আছো বলো? আমিও বললাম কেমন আছো, তুমিও বললে। বলো কেমন আছো আগে? Like done, thank you. ও রূপস দা, একটা কথা তোমাকে আমার বলার আছে, বলব বলো তো? যদি তুমি পারমিশন দাও তাহলে বলব। আরে বাবা তুই চুপ কর, এত আওয়াজ হলে আমার কান মাথা জ্বালা করে। বলো বলব? তাহলে তোমাকে একটু বলতাম। বলে ফেলো, আচ্ছা দাঁড়াও। সেটা হচ্ছে গিয়ে আমি সামনে না এসে বলতে পারব না, ওই জন্য তোমাকে বলার দরকার আছে। দিদাও জানে যদিও, দিদা নিজে শুনে হাই হেসেছে, তারপর ভাবলাম যে তোমাকেও বলি। এক সেকেন্ড, আমি করছিলাম কাজ একটা, একটু বসে নিয়ে বলছি। এই যে বসলাম। সেটা হচ্ছে গিয়ে ওই যে উম, দিদার লাইভে যে খাপটিস থাকে না, হ্যাঁ, ওইখান থেকে সবাই বলতে গেলে, আমি অত তো জানি না কারা কারা আছে না আছে, আর আমি অত জানতেও চাই না। তো ওই আমার ওখানে দেখে আমার কমেন্ট, তোমার কমেন্ট, সবার কমেন্ট দেখে। এবার যে আমি তো বলেছিলাম যেদিনকে আমি লাইভে আসব, যে আমি কালকে লাইভে আসব বা ফার্স্ট লাইভে আসব, এরকম বলেছিলাম। তা দেখি কি আগের দিন, আগের দিন বলতে দ্বিতীয় লাইভ না তৃতীয় লাইভ আমার ঠিক ইয়ে নেই, আমার লাইভগুলো সব না এই সামনে রাস্তা হলে এই হয় ঝামেলা। যাই হোক, আমার লাইভগুলো না প্রাইভেট হয়ে যাচ্ছে, ওইগুলো কি করে যে খোলা যায় আমি খুলতে পারছি না, কি জানি। এমনি এ- এখান থেকে যদিও প্রাইভেট করছি না, যখন আমি এই লাইভটা কেটে দেবো প্রাইভেট করছি না, তাও প্রাইভেট হয়ে যাচ্ছে।
তা একশো তিরিশ চল্লিশ জন এসছে, কিন্তু কেউ কমেন্ট করেনি, কেউ একটাও কমেন্ট করেনি। আর ওই জন্য আমার মনে হলো যে ঘাপটি আছে। আর প্রত্যেক দিন প্রত্যেক আমি লাইভ স্টার্ট করলে তিরিশ থেকে চল্লিশ জন তো থাকবে, কিন্তু কেউ কমেন্ট করবে না, কেউ কমেন্ট করবে না। আমি জানি না ওরা কারা, আদৌ ঘাপটি নাকি অন্য কিছু। দিদা তো বলে যে হলেও হতে পারে। এখন তাকিয়ে দেখো একটু, কেউ কমেন্ট করছে না, কিন্তু তিন ও এখন কুড়ি জন রয়েছে, কেউ কমেন্ট করছে না। শুধু দ্বিতীয় একটা লাইক করেছে। কে করেছে গো দ্বিতীয় লাইকটা একটু বলো। মল্লিকা দি তিন নম্বর লাইক করেছো। কি গো রূপস দা চলে গেলে নাকি আছো? এটা কেউ আমার লাইভ আমি আর করবো না লাইভ। আগে আগে ভেবেছিলাম রেগুলার লাইভ করবো, কিন্তু আর করবো না, কেউ কমেন্ট করে না। সেকেন্ড, হ্যাঁ আমি এটা একটু পড়ে নিই, এটা পরিষ্কার করতে হবে। ওরে আমি আছি, কমেন্ট করছি তো, হ্যাঁ ঠিক আছে। একটু দেরি হলেই আমার ভয় লাগে আসলে কেউ চলে গেল কিনা। দেখো এখন একটু আগে দেখলাম কুড়ি জন, এখন ছ জনে চলে এসেছে। আচ্ছা। আমার একটা ট্রাইপড কিনলাম এত শখ করে যে একটুখানি তোমাদের সঙ্গে গল্প করব, তা ট্রাইপডে লাগিয়ে এরকম হাতে ধরে কতক্ষণ করা যায়, হাত ব্যথা করে না। তা ট্রাইপডটা কিনলাম, দুশো দু টাকা নিল। আমি বড় ট্রাইপড অর্ডার দিয়েছি, মানে এ- এ এতটা উঁচু হবে ট্রাইপডটা, বেশ বড় সড়ো একটা ট্রাইপড অর্ডার দিয়েছি। তা এসছে কুর্তি সেলফি স্টিক। আমি তো খুলে আমার প্যাকেটটাও বড়, এমনকি যে মিশো মানে মিশোর থেকে আমি অর্ডার দিয়েছিলাম, খাপটা বড় বড় ট্রাইপডের খাপ যেরকম হয় সেরকম। আমি ভেবেছি বড় ট্রাইপডটা এসছে দুশো দু টাকা অফারে ছিল। এমনি সময় দেখাচ্ছিল দাম তিনশো কত টাকা, তো অফারে দুশো দু টাকা দেখাচ্ছে। আমি ভাবছি কি যে তাহলে অফারে পেয়েছি নিয়ে, ওরে বাবা এসছে সেলফি স্টিক। আমি তো মাথায় হাত দিয়ে কি হলো, আমি বড় দিলাম দেখি সেলফি স্টিক। রিটার্ন মারলাম, রিটার্ন মেরে আবার নতুন করে অর্ডার দিয়েছি, সেই অর্ডার আসবে হচ্ছে গিয়ে ওই তেইশ তারিখে, তেইশ তারিখে সেই অর্ডারটা আসবে। ততদিন অবধি যদি লাইভ করি কোনোদিনও এরকম হাতে নিয়ে বসে বসে করতে হবে, একটু রাখতে পারবো না কোথাও, ভালো লাগে না। অর্ডার দিলাম ট্রাইপড, এসছে সেলফি স্টিক, কিরম লাগে বলো তো? তোমরাই বলো যে একটা অর্ডার দিলাম ট্রাইপড, এসছে সেলফি স্টিক। আমাকে বোকা বানিয়ে দিয়েছে মিশো। আর ফ্লিপকার্টের থেকে মিশোর ইয়ে একটুখানি কম নেয় মিশোতে আর কি। বাবা, গরমে মরে যাচ্ছি, পাখাও চালাতে পারছি না। আগের বড় কমেন্টটা এই তো পড়লাম তো। ওরে আমি আছি, কমেন্ট করছি, এটাই তো আছে আগের, আর তো কোনোটা নেই। আগের কমেন্ট। আর কোনো কমেন্ট আসেনি কিন্তু তোমার এইগুলো ছাড়া। আচ্ছা। ওই কি জানি বাকি সবাই কই গেল, কেউ আসছে না। আমি ভাবলাম যে দিদা এখন তো দুপুরে লাইভটা করে না, তা আমি আসি। দুপুরবেলায় একদিন এসেছিলাম, তারপরে দেখি কেউ আসেনি। ওই প্রায় আধা ঘন্টা মতো বসেছিলাম, কেউ আসলো না, তা আর করিনি। হাতটা ব্যথা করছে।
তোমার ডাটা ডাটা না কি বলছো ওটা? আচ্ছা, এই যে ডাব্লিউ বি, আপনি এই যে ইংরেজিতে লিখছেন না, আপনার কমেন্টগুলো আমার কাছে আসছে না, শুধু আপনার নামটা শো করছে। আপনি বাংলায় লিখুন। আমার এখানে ইংরেজি কমেন্ট আসবে না। একটা প্রবলেম হয়েছে আর কি, ওই কারণে আসছে না। আচ্ছা, তারা তোমরা যারা যারা নতুন জয়েন্ট হচ্ছ, তারা একটুখানি আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দাও আর একটা করে লাইক করে দাও। তোমরা একটু সাপোর্ট করো, আগামীতে আরও ভালো ভালো ব্লগ আসবে, একটু সাপোর্ট করে দাও।
হ্যালো, হাই, হাই। বাংলায় আমার। তোমরা কমেন্ট না করলে কিন্তু আমি সামনে আসব না। তোমরা যদি কেউ কমেন্ট না করো আমি কিন্তু আসবো না সামনে, হ্যাঁ? বলে দিলাম, যদি কেউ কমেন্ট না করো তাহলে আমি সামনে আসবো না। তোমরা কমেন্ট করো, তারপরে আমি সামনে আসবো, না সামনে আসবো না। কেউ কমেন্ট করছে না।
কেউ না কমেন্ট করলে আমি সামনে আসব না, বলে দিলাম। যদি আমাকে দেখতে চাও তাহলে আগে কমেন্ট করতে হবে। তরে। বাংলা আমার চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। বাবা গরে সা, তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গরে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা, তারি জানি শুধুই দুরাশা, পা মা গরে সা।
গান ভুলে তার চোখেতে আর চাবো না, আর চাবো না। লা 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 লা।